কি রে সুমি, সবার খাওয়া শেষ হইতেছে, তুই খাইতেছিস না কেন? কি হইছে?
আমার খাওন ভাল লাগতেছে না, খালি বমি আইতে চায়।
কয় কি দেহি? আরে ওর তো জ্বর জ্বর লাগতাছে দেহি।
দেই দেহি আগার। হ্যাঁ, জ্বর জ্বরই তো লাগতাছে, আবার চোখ দুইটা কেমন হলুদ হলুদ লাগতাছে।
আরে তুমি দেখো শরীর হলুদ হলুদ লাগতাছে।
মা, আমার খুব খারাপ লাগতেছে, শরীরটা কাঁপতেছে আর পেটটাও ব্যথা করতেছে।
হ্যাঁ?
এক কাম করো, ওরে নিয়ে শোয়াই দাও, আমি কবিরাজ ডাইকা নিয়ে আসি।
কবিরাজ? এই ডাক্তার দেখাইলে ভালো হইতো না?
তুমি বেশি বুঝো না, ডাক্তাররা সব অসুখ ভালো করতে পারে না। আমি যাইতেছি, কবিরাজ সাহেবরে নিয়ে আসি।
মাসুদা।
ও মা।
মা, তুমি তোমার স্বাস্থ্য আপারে গিয়া এক্ষুনি খবর দিয়ে আমাকে বাড়িতে নিয়ে আসো। কইবা মাই যাইতে কইছে, যাইবা আর আইবা, বাজা না ওনার আগে আগে আইবা কিন্তু। যাও তাড়াতাড়ি যাও।
আম গাছের কষ চুন মিশাইলি টকটক হলুদ রং।
স্বাস্থ্য আপা, স্বাস্থ্য আপা, মা আপনার যাইতে কইছে।
কি ব্যাপার মাসুদা?
সুমি আপার অসুখ হইছে, মায় জলদি আপনার বাসায় যাইতে কইছে।
আমি একটু অন্য বাড়িতে যাইতাছি।
বাজান কবিরাজ ডাকতে গেছে।
কবিরাজ?
কবিরাজ কেন? সুমন, তুমি একটা কাজ করো, মেম্বারকে খবর দাও, আমি উনাকে নিয়ে যাব।
ঠিক আছে আপা, আপনি যান, আমি খবরটা দিতেছি।
তোমরা বাড়িতে যাও।
জোড়া পাগলার ডাকে আয় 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 আয়। তার বস বস, যা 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 যা। এই
গাছটা তো ময়লা।
চুপ, একদম চুপ। ধর, পড়া পানি খা।
এইটা তো ময়লা পানি।
পড়া পানি মা, খা খা।
আসলে আমার মায়ের হইছেটা কি?
হলদা পাণ্ডব, যা চুর আর গরম পানি নিয়ে আয়, যা যা, খা খা, ভয় নাই ভয় নাই। পানি আনছো? চুন কই চুন? এ এ এ এ হলুদ পাণ্ডব পড়তাছে, কত হলুদ পাণ্ডব বাইরে হইতাছে।
এসব কি হচ্ছে?
হ্যাঁ, আপনি আবার আইছেন?
হ্যাঁ, এই অপচিকিৎসা বন্ধ করতে এসেছি।
এই কবিরাজ, বসো বসো এখানে।
দেখি তো ওর কি হয়েছে।
হ্যাঁ দেখেন আপা, জলদি দেখেন, ভালো করে দেখেন।
লক্ষণ দেখে তো মনে হচ্ছে জন্ডিস হয়েছে।
এই যে কবিরাজ, তোমার আগেও আমি বারবার করে বলছি এই সমস্ত অপচিকিৎসা বন্ধ করতে।
না মানে আমি তো জানতাম এইগুলার কোনো ডাক্তারি চিকিৎসা নাই, তাই একটু কবিরাজি করতে আইছিলাম আর কি।
ভুল জানেন, জন্ডিসের ডাক্তারি চিকিৎসা আছে।
খবরদার কবিরাজ, ধোকা দিয়ে মানুষকে বোকা বানাবার চেষ্টা করবে না, তাহলে এবার আর কিন্তু তোমাকে আমি ছাড়বো না। হ্যাঁ
না মানে মেম্বার সাহেব, ওই যে হলদে পাণ্ডব ইয়ে খোকা সাহেব, আপনার পায়খানাটা কোন দিকে? আমি একটু ওখান থেকে আসি, দেখি দেখি দেখি।
ওকে এক্ষুনি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
শুনছেন, ডাক্তারের কাছে না লাগবো।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব আপনি আসছিলেন বইলা।
না না, ঠিক আছে ঠিক আছে
কি অবস্থা করছে আমার মায়ের। চল মাই, আয়।
হ্যাঁ।
যা ভেবেছিলাম, ওর জন্ডিস হয়েছে।
জন্ডিস?
হ্যাঁ জন্ডিস। ওর হেপাটাইটিস এ ভাইরাসের মাধ্যমে সংক্রমিত হয়েছে। এটা সাধারণত অনিরাপদ খাদ্য এবং পানির মাধ্যমে ছড়ায়। রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে গেলে জন্ডিস দেখা দেয়।
জন্ডিস কয় পদের আছে?
জন্ডিস 5 ধরনের। অনিরাপদ খাদ্য পানির মাধ্যমে এ ও ই হেপাটাইটিস ভাইরাস ছড়ায়।
আর অন্যগুলা কি কি?
বি, সি ও ডি হেপাটাইটিস ভাইরাস রক্তের মাধ্যমে সংক্রমিত হয়। রক্ত সঞ্চালন ও অনিরাপদ শারীরিক সম্পর্কের মাধ্যমে ছড়ায়। তাই সুই ও সিরিঞ্জ ব্যবহারে সতর্ক থাকতে হবে, আর সেই সাথে অনিরাপদ শারীরিক সম্পর্ক থেকেও বিরত থাকতে হবে।
আমি কবে ভালো হমু?
জন্ডিসের আধুনিক চিকিৎসা আছে। চিকিৎসায় জন্ডিস সম্পূর্ণ ভালো হয়।
সুমি 3-4 সপ্তাহের মধ্যেই সম্পূর্ণ সেরে যাবে। ও যদি নিরাপদ খাদ্য আর পানি পান করত তাহলে ওর জন্ডিস হতো না।
আফা, তাইলে এখন আমরা কি করবো?
জন্ডিস হলে কোনো ধরনের কবিরাজি ওষুধ, প্যারাসিটামল, অ্যাসপিরিন, ঘুমের ওষুধ, ব্যথার ওষুধ এগুলো খাওয়ানো যাবে না। ওকে স্বাভাবিক খাবার দেবেন আর বিশ্রাম নিতে দেবেন। ওকে প্রচুর পরিমাণে শাকসবজি খেতে দিতে হবে এবং সেই সাথে প্রচুর পানিও খেতে হবে।
শুনছো সুমির বাপ, তুমি ওই কবিরাজ দিয়ে আমার মায়েরটা চিকিৎসা করাইলে আমার মায়েরটার কি দশা হইতো?
ডাক্তার আফা, এই জন্ডিস থেকে বাঁচানোর উপায় কি?
প্রতিরোধই সর্বোত্তম। স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ শাখা জন্ডিস প্রতিরোধ এবং অপচিকিৎসা রোধে জনসচেতনতার কাজ করে যাচ্ছে।
জন্ডিস আসলে যদি লিভার ভাইরাস দ্বারা সংক্রমিত হয় তাহলে জন্ডিস অথবা রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে গিয়ে গায়ে, চোখে, মূত্রে হলুদ বর্ণ ধারণ করার লক্ষণটি প্রকাশ পায়। এটি আসলে একটি লক্ষণ। মূল রোগটা হচ্ছে ভাইরাসজনিত লিভারের প্রদাহ বা ভাইরাল হেপাটাইটিস। সুমির আসলে সেটিই হয়েছে। পাশাপাশি যে জিনিসটি দেখলেন যে সুমিকে চিকিৎসা করানোর জন্য প্রথাগত একজন কবিরাজ বা চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে এটার মেডিকেল মতে সেরকম ভালো চিকিৎসা নাই, কিন্তু আমাদের স্বাস্থ্যসেবা সার্ভিসের স্বাস্থ্য আপা সেখানে উপস্থিত হয়ে যা বললেন, না, ভুল ধারণা থেকে মানুষকে বের হয়ে আসার জন্য পরামর্শ দিলেন। সত্যিকার অর্থেই আমাদের সরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলিতে এখন এই ভাইরাল হেপাটাইটিস বা জন্ডিসের শনাক্তকরণ থেকে শুরু করে এটার জন্য যে আধুনিক চিকিৎসা পদ্ধতি, সেই ব্যাপারে যা যা প্রয়োজন সব কিছুই বর্তমান সরকার নিশ্চিত করতে যাচ্ছে। এমনকি কমিউনিটি ক্লিনিকের মাধ্যমেও আমরা কিছুদিনের মধ্যেই লোকটার জন্ডিস হয়েছে কিনা, বিলিরুবিন রক্তে বেড়েছে কিনা, সেই পরীক্ষাটি দ্রুত শনাক্তকরণ পদ্ধতিতে সেরে নিতে পারবো। সেই সাথে সাথে তাকে আমরা উপযুক্ত পরামর্শটা দিতে পারবো এবং প্রয়োজন হলে ভর্তি করে রেখে তার যে ওষুধ প্রয়োজন হবে সেই ওষুধের সরবরাহ সেটাও সরকার করে যাচ্ছে। সুতরাং আমার আহ্বান, আপনারা এখন এই ভাইরাল হেপাটাইটিস বা জন্ডিসের লক্ষণে যদি আক্রান্ত হন তাহলে মেডিকেল মতে এর যে চিকিৎসা পদ্ধতি তার জন্য নিকটস্থ সরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্রে আপনারা পরামর্শ সেবা গ্রহণ করেন এবং স্বাস্থ্যসেবা গ্রহণ করেন।